নাগরিকত্বের দাবিতে উত্তর 24 পরগনার thakurnagar এর ঠাকুরবাড়িতে মতুয়াদের একটা অংশ আমরণ অনশন শুরু করেছেন। তারা বলছেন অনেক বছর ধরে তারা এই দেশের বাসিন্দা, এই দেশেরই নাগরিক, এই দেশের সরকার গঠনে তারা ভোট দিয়েছেন, তারপরে তাদেরকে বেনাগরিক করার চেষ্টা হচ্ছে এসআইআর এর মাধ্যমে। এর বিরুদ্ধে তাদের প্রতিবাদ আর এর বিরুদ্ধেই তাদের আমরণ অনশন আন্দোলন।
আমার নাম রঞ্জিত বাইন। আমাদের একটাই দাবি, যারা দেশভাগের বলি ছিন্নমূল মানুষ, তারা যেভাবে হোক ভারতবর্ষে এসছে, যাদের ভোটে বিগত দিনে সরকার গঠন হয়েছে, অনেক প্রধানমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রী চলে গেছে, এবং বর্তমান সরকারটাও যাদের ভোট নিয়ে সরকার গঠন হয়ে যারা মন্ত্রী, মিনিস্টার, প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, জাহাজমন্ত্রী হয়েছে, আজ তানারা বলছে এই ভোটাররা অবৈধ। আমরা তাই দাবি করছি যে যারা ছিন্নমূল মানুষ, তাদের যে কাট অফ ডেট 2024 সালের 31শে ডিসেম্বর, সেই পর্যন্ত যারা এদেশে এসেছে, আমরা মনে করি তারা ভারতবর্ষে নাগরিকত্ব তাদেরকে দেওয়া হোক, কোনো শর্ত নয়। আমাদের দাবি, যত সময় সরকার কোনো রকম কোনো পদক্ষেপ না করবে, আমরা এই আমরণ অনশনে থাকবো। তাতে কি হবে জানি না।
bjp র তরফে যেটা বারবার বলা হচ্ছে সেটা হচ্ছে আপনাদের যে বক্তব্য, এটা আপনারা ভুল পথে পরিচালিত হচ্ছেন, তৃণমূল কংগ্রেস আপনাদেরকে বিভ্রান্ত করছে। আসলে নাগরিকত্বের বিষয়টা যাতে আপনারা পান সেই জন্যই তো সিএএ তারা এনেছিলেন।
পান, হ্যাঁ, তানাদের কথাগুলো একটু ম্যাডাম ফলো করুন। কয়দিন আগে তারা বললেন যে এসআইআর এ কারোর নাম কাটা যাবে না। এখন যখন নাম কাটা শুরু হয়েছে, এখন বলছে কিছু নাম কাটা গেলেও আপনারা সিএ ফর্ম ফিল আপ করুন, আপনারা নাগরিকত্ব পেয়ে যাবেন। অনেকে ফর্ম ফিল আপ করলেও আমরা আমার যারা দেশভাগের বলি ছিন্নমূল মানুষ, অনেকের সঙ্গেই যোগাযোগ রাখি, শুধু matua নয়, তাদের একটা আশঙ্কা এখন ভিতরে কাজ করছে যে আমরা কি ভুল করলাম, যে আমরা ডিক্লারেশন দিয়ে দিলাম ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেটকে দিয়ে যে আমি বাংলাদেশি, আমার সবকিছু থাকা সত্ত্বেও একবার আমি যারা ফর্ম ফিল আপ করলেন তারা কোথাও কাগজপত্র তৈরি করার
হুম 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 তিনি বলে দিলেন, হ্যাঁ তারা বলে দিলেন আমরা নাগরিক নই।
সময়, পাসপোর্ট করার সময়, রেশন কার্ড, আধার কার্ড করার সময় বলেছেন যে ভারতের কোনো না কোনো জায়গায় তার জন্মস্থান, সে আবার নতুন ডিক্লারেশন দিয়ে বলছেন যে আমি বাংলাদেশি।
হুম হুম
তাহলে একটা মানুষের দুই জায়গায় জন্ম হয়, তাহলে মিথ্যা।
এসআইআর যেটা হচ্ছে তার বিরুদ্ধে কেরালা সরকার, তামিলনাড়ু সরকার আদালতে যাবার সিদ্ধান্ত নিয়েছে, তৃণমূল কংগ্রেস সরকার কিন্তু নেয়নি।
কেন?
দেখুন, আমরা রাজনীতিটা ভালো বুঝি না, কোন সরকার কি করছে না করছে তাও জানি না। আমরা সমগ্র শুধু এই বাংলার রাজনীতি নয়, বাংলার সরকার বলে নয়, বিরোধী বলে নয়, আমরা সারা ভারতবর্ষের যারা রাজনীতি বোঝেন করেন তাদের কাছে করজোরে প্রার্থনা করব, দেশভাগের বলি ছিন্নমূল মানুষ, উদ্বাস্তু মানুষ, তারাই অখণ্ড ভারতেরই নাগরিক ছিল, তাদের বাপ ঠাকুর দাদা।
ঠিকই, কিন্তু কেন্দ্রীয় মন্ত্রী বা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী তিনি আপনাদের পাশে নেই, তো কেন্দ্রের কাছে দরবার করবেন কে?
এই অবহেলিত, বঞ্চিত, শোষিত মানুষের এই যে যে আন্দোলন, অধিকারের আন্দোলন, এটাকে যদি আপনারা প্রচার প্রসার মাধ্যমে আনেন, তাহলে হয়তো একসময় শুধু ভারত নয়, সারা বিশ্ব দেখবে, তাহলে হয়তো আমাদের অধিকার আদায় হলেও হতে পারে। তাছাড়া আমরা যাকে রক্ষক মনে করেছিলাম সেই তো আমাদের ভক্ষক। যে বনগাঁ লোকসভায় 80% নমশূদ্র matua দেশভাগের বলি মানুষ, তারাই তো তানাকে নির্বাচিত করেছেন। তাদের স্বার্থ যদি তিনি বুঝতেন, তাহলে তিনি ওখান থেকে পদত্যাগ করে চলে আসতেন।
আমার নাম সদানন্দ বৈরাগী,
shantanu thakur বলছেন যে আপনারা হচ্ছেন বাংলাদেশি অনুপ্রবেশকারী মুসলমান এবং রোহিঙ্গা এবং ভুয়ো ভুতুড়ে ভোটার।
ভুতুরে ভোটার। এখন shantanu thakur ওটা বলেছে, উনি রাজনৈতিক দিক দিয়ে ওটা বলেছে, কিন্তু আমরা যেখানে মতুয়া মহাসংঘের পক্ষ থেকে সকল ভক্তবৃন্দ, গোসাই পাগল সাধুরা বসেছি, আমরা কিন্তু রাজনীতিকের ঊর্ধ্বে। এখন shantanu thakur তো সে রাজনৈতিক ভাবে কথা বলছে, হ্যাঁ, যে এটা রোহিঙ্গা বা মুসলমান এরা এটা করছে, কিন্তু shantanu thakur এটা জানে না যে বড়মা বীণাপাণি দেবী যখন অনশনে বসেছিলেন তখন কিন্তু এই সাধু পাগল গোসাইরা matua সম্প্রদায়ের লোক বা বিভিন্ন সম্প্রদায়ের লোক কিন্তু সেই অনশনটা করেছিলেন।
এই যে আপনাদের মধ্যে একটা ভাগাভাগি, এটা খানিকটা আপনাদের কি দুর্বল করে দেয় আপনাদের অধিকার আন্দোলন যেটা?
এটা খানিকটা সময় হয়তো একটু প্রভাব পড়তে পারে, কিন্তু matua গোসাই পাগল যারা আছে, All India Matua Mahasangha, আমরা একসঙ্গেই আছি। আর এই যে সংগঠনটা, এটা বড়মা বীণাপাণি দেবীরই সংগঠন।
সুকৃতি রঞ্জন বিশ্বাস, আগেও আপনার সঙ্গে কথা বলেছি, উদ্বাস্তু আন্দোলনের সঙ্গে দীর্ঘদিন ধরে আপনি জড়িয়ে আছেন, মতুয়াদের সঙ্গে রয়েছেন। আগের বারে যে অনশন হয়েছিল তাতেও আপনাদের দাবি দেওয়া কিছু পূরণ হয়নি, এবারের অনশনে হবে মনে হয়?
দেখুন, আমরা 2004 সালে মতুয়া মহাসংঘের নেতৃত্বে যে আন্দোলন শুরু করেছিলাম, আমরণ অনশন আন্দোলন, সেটা ওই পাশের নাট মন্দিরে আমরা করেছিলাম এবং 7 দিন এই অনশন আন্দোলন স্থায়ী হয়েছিল।
ঠিকই, কিন্তু শেষ পর্যন্ত কি হলো?
না না, আমি যেটা বলছি, আপনি বলছেন যে তখনও কিছু হয়নি, ওই আন্দোলনে কিছু হয়নি, এইটা কিন্তু আমরা মনে করি না।
কেন?
দেখুন, bjp এই সমস্ত মানুষ যারা বিনা পাসপোর্টে ভারতে এসেছে, তাদের অনুপ্রবেশকারী ঘোষণা করেছিল, নাগরিকত্ব আইনে একটা নতুন ক্লজ তৈরি করেছিল, সেকশন তৈরি করেছিল 2003-এ 21B।
2003-এ।
এই আন্দোলনের ফলে যে কা 19 হয়েছে, এই কা 19 কিন্তু আর কিছু না, কা 19 হলো ওই 21B bjp যে আইন তৈরি করেছিল তাদের নিজেদের আইন সংশোধন করে কা 19 হয়েছে। এটা কি আপনারা একটা সাফল্য বলছেন না? অ্যারেস্ট হওয়ার যে ব্যাপারটা, হয়রানি হওয়ার যে ব্যাপারটা, এই জায়গাটা তো বন্ধ হয়েছে। এটাও তো একটা বড় সমস্যা ছিল, সবসময় আতঙ্কের মধ্যে তারা বাস করত ওই যে অনুপ্রবেশকারী ঘোষণা করার ফলে। ফলে এটা একটা ধাপ মতো ওরা কিন্তু আন্দোলনের জন্য পার করেছে। আবার এই দ্বিতীয় ধাপের আন্দোলন হয়েছে, এখন আশা করা হচ্ছে এই আন্দোলনে ওই দ্বিতীয় ধাপটাও তারা পার করবেন এবং সবাই আলটিমেটলি ওই যে দাবি করেছে যে সবাইকে নাগরিক ঘোষণা করে একটা নতুন আইন তৈরি করতে হবে, এইটাই হয়তো এবারে কার্যকরী হবে বা এবারে একটা আইন তৈরি হবে।
কিন্তু এখানে একটা তফাৎ আছে। এর আগের বারে আপনারা অনেক কেন্দ্রীয় মন্ত্রীর সঙ্গে দেখা করতে পেরেছেন, প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করতে পেরেছেন, সাংসদদের সঙ্গে দেখা করতে পেরেছেন। এবারে কি সেটা সম্ভব হবে? তার কারণ হচ্ছে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী স্বয়ং আপনাদের বিরুদ্ধে, তিনি একজন matua এবং তিনি সংঘাধিপতি All India Matua Mahasangha এর।
দেখুন, পরিস্থিতি অনেকটা পাল্টেছে, মতুয়ারাও আজকে বিভক্ত হয়ে গেছে বিভিন্ন পলিটিক্যাল পার্টিতে, অনেকটা সমস্যা হয়েছে ঠিকই, কিন্তু তা সত্ত্বেও আমি আপনাকে বলি, সরকার তো আর এমনি এমনি করে না। সরকার এই যে আইন করেছিল সেইটাকে নিজেদের তৈরি করা আইন এই যে পরিবর্তন করলো কি জন্যে? সরকার তো কখনো এটা বলেনি, বিরোধীরা বলেছে, মতুয়ারা আন্দোলন করেছে, তারা বাধ্য হয়েছে। কারণ এর মধ্যে দিয়ে ইস্যুগুলো জনপ্রিয় হয়, ইস্যু জনপ্রিয় হলে সরকার বাধ্য হয়। এসছে এখানে কংগ্রেস এসেছে, সিপিএম, সিপিআই এসেছে, দেখবেন তৃণমূল কংগ্রেসও এখনো পর্যন্ত আসেনি, কিন্তু এখানে তার কোনো বড় নেতা আসেনি। দেখবেন এদের উপর একটা প্রেশার তৈরি হয়ে গেছে। এখন তারা দেখবেন যে আমরা যদি না যাই মতুয়ারা, আবার আমাদের ভোট ব্যাংক কি হবে, ফলে এইভাবে প্রেশার তৈরি হয়। তো তারা আজকে বা কালকে আসবেন।
কিন্তু সুপ্রিয়বাবু,
এবং শুনুন, এইটা আপনি ভাবছেন যে এপারে আমরা আন্দোলন করছি, ওই যে পেছনের দিকে বসে আছেন shantanu thakur, তার উপরে প্রেশার হচ্ছে না? তার উপরে প্রেশার হচ্ছে।
তিনি তো ক্যাম্প করে সবাইকে নাগরিকত্ব দিচ্ছেন, হিন্দু কার্ড দিচ্ছেন।
আমি আপনাকে যেটা বলি, এইখানে যত কথাই রোহিঙ্গা বলুন আর এটা বলুন ওটা বলুন, যাই বলছেন, সেই সাথে সাথে টেলিফোনও করছেন উনি অমিত শাহকে যে অমিতজি, এই আন্দোলনে কিন্তু সব matua ওদিকে চলে যাবে, ফলে আপনি কিছু করুন। এই চাপটাও তাদের উপরে পড়ছে, তারাও চাপ দিচ্ছে, যেটা হয়তো সবসময় প্রকাশ্যে আসে না।
অর্থাৎ আপনার মনে হচ্ছে যে চাপটা তৈরি হচ্ছে এই আমরণ অনশন মতুয়ারা শুরু করার ফলে, সেই চাপটা কেন্দ্রের ওপরেও পড়ছে এবং তার ফলে কিছু একটা সুরাহা হবে?
ডেফিনেটলি সংসদীয় রাজনীতিতে এইটাই মজা, মানুষের ভোটের প্রয়োজন, মানুষের মন যদি বিগড়ে যায়, মানুষের সমর্থন যদি এদিক ওদিক চলে যায়, এইটাই তো সব থেকে বড় চাপ।
ঠিকই, কিন্তু তারা সবসময় হিসেব করেন যে কত সংখ্যায় সমর্থন এলো আর কত সংখ্যায় সমর্থন চলে গেল।
সেই হিসেবটা মতুয়াদের পক্ষে আনবার জন্যই তো অনশন। আপনি কি মনে করছেন এখানে এই কটা লোক এখন দেখছেন? বিকেলবেলায় যদিও লোক বাড়বে, কারণ সারা রাত্রি অনেক মানুষ এখানে বসে করেছেন।
হ্যাঁ, কিন্তু shantanu thakur এর শিবিরেও তো অনেক Matua আছেন।
ফলে এরা 21 জন বসেছে, কিন্তু 21 লক্ষ মানুষ প্রতিদিন এখানে তাকিয়ে বসে আছেন। ফলে এইভাবেই চাপটা তৈরি হয় এবং আমরা নিশ্চিত যে এই চাপ সহ্য করা ক্ষমতাসীন সরকারের পক্ষে সম্ভব নয়, তাদের আইন পাল্টাতেই হবে।